প্রিয়তমা যখন রিলিজ হয়, বেদের মেয়ে জ্যোৎস্নাকেও ভেঙে ফেলেছিল। বেদের মেয়ে জ্যোৎস্নাকে ভাঙবে এই পৃথিবীতে বোধহয় বাংলাদেশে আর কোনো সৃষ্টি হবে না। তুফান হিট হয়েছে তুফানের মতন। পঁচিশ বছরে কেন, পঁচিশ বছরে কি আর ভালো ছবি হয় না? অন্যান্য ডাইরেক্টররা কি ছবি বানায় নাই? এখন বছরে একটা ছবি রিলিজ হয়, একটা ছবি। ঈদে তাকে দশটা বারোটা ছবি রিলিজ হতো, তখনও তো হিট গেছে। এখন সাকিব একা আছে, একা ছবি রিলিজ হচ্ছে, যার জন্য হিট হচ্ছে। সাকিব ভালো অভিনয় করে, সাকিবের জায়গায় একটা চলে গেছে। সাকিব সারাক্ষণ ফিল্ম নিয়ে ভাবে, ফিল্ম তার ধ্যান ধারণা, এবং এই জন্য সাকিব দেখতে সুদর্শন, ভালো নাচে, ভালো ফাইট করে, ভালো অভিনয় করে। তো এরকম হিরোরা তো সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করে আসছে। দেখেন সালমান শাহ, শাহরুখ খান, আমির খান, তারা নাচ দেখেন, স্টাইল দেখেন, তো সাকিব সেই স্টাইলে যাচ্ছে, তো সাকিব তো সুপারহিট হবেই।
আচ্ছা, তুফান সিনেমা হিট হয়েছে কি shakib khan এর কারণে নাকি ডিরেক্টরের কারণে? আপনি তো একজন অভিজ্ঞ মানুষ।
আমি বলবো, আমি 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 বলবো shakib khan কে তৈরি করেছে ডাইরেক্টর অ্যান্ড ক্যামেরাম্যান। আমি আবারও বলি, shakib khan কে তৈরি করেছে ডাইরেক্টর অ্যান্ড ক্যামেরাম্যান। ডাইরেক্টরের অর্ডার ছাড়া shakib khan কিছু করতে পারবে না। কিন্তু সে শিল্পীর যদি অভিজ্ঞতা না থাকে, ওরকম ক্ষমতা না থাকে, তো ডাইরেক্টর যে ডায়লগটা থ্রো করে সেটা ক্যাচ করার ক্ষমতা থাকতে হবে। সেটা সাকিবে তৈরি করেছে, দিনের পর দিন চেষ্টা করে সাকিব তৈরি করেছে। যে ডাইরেক্টরের কাছে যায় সেই ডাইরেক্টরের রূপ ধারণ করে সে, এবং এই জন্যই তো সে একজন ভালো শিল্পী এবং গুড শিল্পী, সারা জীবন টিকে যাবে। সেখানে তিনজনেরই কৃতিত্ব, চারজন, ডিরেক্টর, ক্যামেরাম্যান অ্যান্ড কাহিনীকার, মেকআপেরও ব্যাপার আছে, কোরিওগ্রাফারেরও ব্যাপার আছে, শিল্পীরও ব্যাপার আছে। একটা শিল্পী তৈরি হয় অনেকের মাধ্যমে।
আচ্ছা, অনেকেই বলছে যে
যদি ছবিটা ফ্লপ যায় তখন কিন্তু সাকিবের দোষ যাবে না, যাবে হলো ডাইরেক্টরের দোষ। আর ছবিটা হিট হয়ে গেছে, সাকিবের সুনাম হয়ে গেছে। সাকিবের তো আরও অনেক ছবি, তো গতবার ই গেল না কেন, ওই যে কি জানো রাজকুমার তাহামরি ওরকম যায় না।
রাজকুমার,
কারণটা হলো ডাইরেক্টর সাকিবকে ওরকম প্রেজেন্ট করতে পারেনি, তাই না? তো সাকিবকে প্রেজেন্ট করার মতন ডিরেক্টরও থাকতে হবে, ক্যামেরাম্যান থাকতে হবে,
তুফান সিনেমা হিট হওয়ার কৃতিত্ব আপনি কাকে দিবেন? ডিরেক্টরকে দিবেন নাকি নায়ককে দিবেন? এক
সবাই। নো, আমি সেটা বলবো কেন, এক কথা যাবেন কেন? এখানে কি একা কাজ করে নাকি? এখানে সবার কৃতিত্ব আছে। একটি ছবি যখন ভালো হয় পুরো টিমের জন্য ভালো হয়। পুরা আমার যে ছবির মধ্যে যে যারা জড়িত আছে, একজন প্রোডাকশন বয় যে আমাকে পানি খায়, তারও কৃতিত্ব আছে।
আচ্ছা, পঁচিশ বছরের ইতিহাস ভেঙে ফেলেছে। অনেকেই বলছে যে এত পরিমাণ রেকর্ড পরিমাণ সেল হয়েছে তুফান সিনেমা, আসলে এরকম সিনেমা পঁচিশ বছরের ভিতর হয় নাই।
হুম
আপনার দেখা মতে কি আসলে এরকম হয়েছে কিনা?
আমি দেখি তো জানি না, আমি দেখি নাই, বুঝি নাই, শুনি নাই, আমি শুনেছি। এখন অনেকে বলেছিল যে এখন প্রিয়তমা যখন রিলিজ হয়, বেদের মেয়ে জ্যোৎস্নাকেও ভেঙে ফেলেছিল। বেদের মেয়ে জ্যোৎস্নাকে ভাঙবে এই পৃথিবীতে বোধহয় বাংলাদেশে আর কোনো সৃষ্টি হবে না। তুফান হিট হয়েছে তুফানের মতন। পঁচিশ বছরে কেন, পঁচিশ বছরে কি আর ভালো ছবি হয় না? অন্যান্য ডাইরেক্টররা কি ছবি বানায় নাই? এখন বছরে একটা ছবি রিলিজ হয়, একটা ছবি। ঈদে তাকে দশটা বারোটা ছবি রিলিজ হতো, তখনও তো হিট গেছে। এখন সাকিব একা আছে, একা ছবি রিলিজ হচ্ছে, যার জন্য হিট হচ্ছে।